দীঘা, এখানে দেখো ছবি তোলার ক্রেজ। এটা সোজা রিসেপশন, এদিকে গেলে এই যে এদের সুইমিং পুল এরিয়া, এদিক দিয়েও আবার রুমস, আর এদিকেও পুরোটা রুমস এই যে। আর ভিউ হচ্ছে এই সামনে দিয়ে এই যে ঝাউবন। Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি ইভিনিং থেকে। আজকে আমরা সন্ধেবেলায় দীঘা এসে পৌঁছালাম। কেন সন্ধেবেলা, কি কারণ, কিভাবে এসছি, একটা ভয়ানক কাণ্ড হয়েছে, সেইগুলো সবই তোমরা আগের ভিডিওতে পেয়ে যাবে। তো যারা দেখোনি প্লিজ গিয়ে ওটা দেখে আসো। এখন জাস্ট একটু ফ্রেশ এনাফ হয়ে, চেক ইনের পর একটু ফ্রেশ এনাফ হলাম, লাগেজ ড্রপ করলাম, দিয়ে নিউ দীঘাতে যেহেতু হোটেলটা, এখন আমরা ওল্ড দীঘা যাচ্ছি একটু ঘুরতে, প্লাস রাত্রে খাওয়া দাওয়া করে চলে আসবো। আজকে বেশি ঘোরাঘুরি না। তো চলো বেরোই। হোটেলে স্পেস প্রচুর এদের, এই যে দেখো। কালকে সুন্দর করে সকালবেলা রাত্রেবেলা সব সময় ঘুরে ঘুরে দেখাবো আর ভিউও দেবো। এখন আর না, এখন যাই। এই যে মন্দিরটা, এটা সকালে ভালো করে দেখাবো, এখন আর বোঝা যাচ্ছে না হচ্ছে। আর অক্ষয় তৃতীয়ায় খুলবে। এইদিকে হবে পার্ক, এই মন্দিরে এদিকে, আর এদিকে হবে পার্ক।
অপোজিটে পার্ক। এটা কি?
মাসির বাড়ি হবে, জগন্নাথ দেবের মাসির বাড়ি।
আচ্ছা
আচ্ছা, ওল্ড দীঘার এখান থেকে বাজার এরিয়া, ব্যাংক, তারপরে সব হোটেল টোটেল যেগুলো রাস্তার ওপরে। এর পেছন সাইডটাই হচ্ছে সি বিচ। এটা রাস্তায়, পেছনে গেলেই সি বিচটা। এই গলিগুলো দিয়ে সোজা সোজা ঢুকে গেলেই সি বিচ কিন্তু। চলো, এই যে হোটেল ব্লু ভিউ, একদম ওল্ড দীঘার মুখেই।
বাবা, মনে পড়ছে হোটেলটা?
এটাতেই আমরা থাকি প্রত্যেকবার। এবারও রুম পেয়েছিলাম কিন্তু পছন্দ হয়নি। আমরা প্রত্যেকবার এই ব্লু ভিউ ওল্ড দীঘাতেই থাকি। নিউ দীঘা থাকার জন্য কখনোই আমাদের পছন্দের জায়গা না। এবার মার্কেট শুরু এখান থেকে, চারিদিক একদম জমজমাট ডেকোরেশন হয়েছে সব জায়গায়। দেখো মার্কেট তো এবারে চতুর্দিকে। ওল্ড দীঘার এই মজা। মুনির নানা মত, অনেকে মন্দারমণি টানে, দীঘাকে অনেকেই পছন্দ করে না, বাট আমার পার্সোনালি দীঘা কিন্তু খুব ভালো লাগে। আর হচ্ছে ওল্ড দীঘা, আর এই জন্য যার জন্য আসা সমুদ্রের কাছেই। দেখো,
এটা এখানটা আছে। চিনি কম হবে। হ্যাঁ, ভিডিও করছে নাকি? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভিডিও করছি।
খাবার পরে প্লাস্টিক গুলো ডাস্টবিন। একদম ভালো বলছেন আপনারা, ভালো লাগলো শুনে।
সমুদ্রের পাড়ে বসে বসে আমরা চা, দুনিয়ার এক বস্তা পাঁপড় সব খেলাম, আর খুব ভালো লাগছে। এখানে যারাই যা বিক্রি করছে না খাবার দাবার জিনিস, এসে বলে যাচ্ছে প্লাস্টিকটা ডাস্টবিনে ফেলবেন, এটা খুব ভালো লাগছে। প্রায় ডজন খানেক পাঁপড় আর চা খেলাম, ভালো লাগছিল। এবার দেখছি এখানে মানে এক একবার এক একটা হয়, পাঁপড়ের বিক্রি প্রচুর হারে বেড়েছে। আর আমি কায়দা মেরে এই হাফ জ্যাকেট নিয়ে নিয়েছি, আর একটা পঞ্চু এনেছি অবশ্য। যাই হোক, এখনো তো কিছু আনপ্যাক করা হয়নি, এই পরেই বেরিয়ে গেছি যেটা পরে এসেছিলাম। এখন কি হবে বলতো, সারাদিনের জার্নি তো, যদি গিয়ে জামা ছাড়ি ফ্রেশ হই আর বেরোতে ইচ্ছা করবে না, তো একবারে বেরিয়ে গেলাম, টুকটাক ঘুরি, খাবার দাবার খাই, একবারে চলে যাবো। এই যে চলো 6 রাউন্ড ঘোরাও। এই যে না গাড়ি উঠে গেছে, ব্যাস সেই গাড়ি এখন এখানে রাইড মারবে। যা এখানে ঝাঁকড় ব্যাকড় গাড়ি একখানা, ওরে বাবা, সব গাড়ির গ্যারেজ সব একদম বিশাল ব্যাপার। আর এই যে গাড়ি চালক আসছেন, সে যা গান চালানো হয়েছে এখানে, আর সেরম লোক। এই যে বিশ্ব বাংলা এই গেটটা হয়েছে, আর পুরো জায়গাটা এখানে গেটটা না মানে বিশ্ব বাংলার ইয়েটা জুড়ে, আর বেশ সুন্দর চারিদিকটা সাজানো, সব সাজিয়েছে টুকটুক করে চারিদিক দিয়ে, ভালোই লাগছে, খারাপ কিছু। দীঘা এখানে দেখো ছবি তোলার ক্রেজ। এই বিশ্ব বাংলা এই যে জায়গাটা করেছে পার্কটা, ভেতরে তো প্রচুর বসার জায়গা, খেলনা, গাড়ি সবই আছে, খাওয়া দাওয়া। এত ভালো পুরোনো দিনের গান চলছে না বলার বাইরে। সোজা রাস্তা ধরে আমরা মোহনার দিকেই প্রায় এগোচ্ছি। আর এখানে সেফ ড্রাইভ সেফ লাইফের ওপর একটা করেছে কিয়স্ক। আর তারপরে এই যে আমার ছেলে ডগি পেয়ে গেছে, ওর জীবনের খুব প্রিয় একটা জিনিসের মধ্যে এটা, ওটা পেলে তো আর কিছু চায় না। অনেক কথাই বলছিল বেচারা, বাট সেগুলো আর ক্যাপচার করার পর আমি দিতে পারলাম না, কারণ এখানে খুব ভালো গান চলছে কিন্তু তার আওয়াজগুলো খুবই বেশি। আর এই যে দীঘা লেখা জায়গাটা, এখানে গতবার আমরা প্রচুর ছবি তুলেছিলাম। আর এই পুরো জায়গাটা এখানে একটা মঞ্চ বাঁধানো আছে, বিভিন্ন অনুষ্ঠান হয়, ক্রিসমাস আর নিউ ইয়ার সেলিব্রেশন সমস্ত কিছু এখানে হয়েছে, যার ছবি আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, টিভি নিউজ সব জায়গায় দেখেছি। আর এই মোটামুটি সৈকতবাস হোটেলটার সামনেই, মানে যেটা আছে গভর্নমেন্টের, তার সামনেই একটা বড় এরিয়া জুড়ে এখানে পার্ক আছে। সেটাতেই এখন সবাই মিলে, যত বাচ্চা কাচ্চা এরিয়ার আছে সবাই মিলে চলে এসছে। আসলে নিউ দীঘারগুলো হোটেলগুলো রিসর্ট, ওখানে যেমন আমাদেরটার মতোই প্লে জোন আছে, বাট ওল্ড দীঘায় সেটা খুব একটা নেই। কয়েকটা হোটেলে আছে, সেগুলো খুব ছোট ছোট, মানে একটা দুটো জিনিস। তো এখানে সব বাচ্চারা, আর সবার সব হোটেলে তো এটা থাকে না, তো এখানে এসে এনজয় করছে। এখানে আমি প্রচুর কথাই বলেছিলাম, বাট বাড়ি এসে এডিটিংয়ের সময় দেখছি যে এত লাউড মিউজিক চলছিল, সেটা আর দেওয়া যাবে না। তো যাই হোক, চারপাশটা ঘুরে দেখছিলাম। আজকে যেহেতু প্রথম দিন আমরা চলে এসেছি, তাই এখানে খুব বেশি আর ঘোরাঘুরি করছি না, এবার হোটেলে ফিরে যাব। তো চলো যাওয়া যাক।
এখানে একটা দোকানের সামনে দাঁড়িয়েছি, চিকেন কষা 4 পিস দিয়ে 100 টাকা, রুটি হাফ রুটি 5 টাকা, আর একটা ডিমের অমলেট দিতে বললাম ছেলের জন্য 15 টাকা। এই অর্ডার দেওয়া হয়েছে, খাই, খেয়ে তারপর বলছি।
এই তো হাতে রুটি রুমালি বলো উড়াও।
খাবার খাওয়া হয়ে গেছে, একটু মিষ্টি খাবো, দেখি এখান থেকে নিয়ে পেছনেই আসে, চলো ঢুকি। এই যে একটা মিষ্টির দোকান পাওয়া গেছে, চলো যাই এখান থেকে একটু মিষ্টি নিই।
1 2 3 4 5।
সব কমপ্লিট, এবার হোটেলে ফিরছি। কটা বাজে? 8:30 9টা হবে, ঠিক টাইমটা দেখিনি, দাঁড়াও। ও 8:20। চলো। এই যে হোটেলটা চারিদিক সাজানো গোছানো। এই দেখো আমার ছেলে আর বর এখানে দোলনায় দুলছে। একটা ভালো জিনিস না দোলনা, আমার এত প্রিয়, এটা একটা ব্যাপার বলার বাইরে। পেলাম একটু দুলে নি আর কি। ওরা ওদিকটাই হচ্ছে এখানটায়। এবার আর কি যাবো, ঘরে যাবো, ফ্রেশ হবো, ঘুম লাগাতে হবে। এখন না ঘুমালে না খুব বিপদ। কালকে সারা রাত ওরকম তাণ্ডব করেছি, একবার করে দেখছি ট্রেন লেট, একবার টাইম, ওই লাফালাফি চলেছে। সকাল থেকেও যা হয় হুড়মুড়িয়ে সেভাবেই চলছে। সকালে 1 ঘন্টা ভালো ঘুমিয়েছিলাম, ট্রেনে আসার সময় আধ ঘন্টা, মোটামুটি দেখতে গেলে কালকে থেকে আজকে পর্যন্ত এই 1.5 ঘন্টা ঘুমিয়েছি। তাই এখন খুব ভালোভাবে ঘুমাতে হবে, নাহলে অবস্থা খুবই খারাপ। আর চলো আর কি, কালকে খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আসবো, ঘুরবো চারিদিকটা। দীঘার নতুন কি সবার কাছেই পুরনো, তবুও নিশ্চয়ই অনেকেই আসো যারা দীঘা এখনো আসোনি, আসবে ভবিষ্যতে। সব ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যে যতবারই আসো দীঘা পুরী দার্জিলিং এর ক্রেজ বাঙালির কাছে জীবনেও কম হবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা। দেখো কে দোল খাচ্ছে আর কে দোল দিচ্ছে, দেখো এই হচ্ছে ব্যাপার। ঝঙ্কা বুনু আর পঙ্খা বুনু। এই থুতনিতে বাড়ি খাবি। নাটক প্রচুর আছে এই যে।